বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। একই নামে রয়েছে টিকটক চ্যানেলও ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে দেখতেই পাচ্ছেন সোয়াস নামে একটি আনকমন শেপের ফ্রেম রয়েছে। মিডিয়াম শেপের এই ফ্রেমগুলা সব ফেজে আসে এবং ভাঙে না, রাবারের কোয়ালিটির এই ফ্রেমগুলা। এখন আমাদের এখানে কোয়ালিটি ও সাইজ কালার রয়েছে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবায় একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে সকলেই আমাদের চ্যানেল পেজ ফলো ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।